শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, জন্ম এক পাঁচ সেপ্টেম্বর এক আট সাত ছয়, ছিলেন একজন প্রখ্যাত বাঙালি ঔপন্যাসিক ও ছোটগল্পকার। তাঁর রচনাগুলি মূলত উনিশ শতকের শেষের দিকে এবং বিংশ শতাব্দীর গোড়ার দিকে বাংলার আর্থসামাজিক ও সাংস্কৃতিক পরিবর্তনের দিকে মনোনিবেশ করেছিল। চ্যাটার্জির লেখায় প্রায়শই সাধারণ মানুষ, বিশেষত মহিলাদের জীবন চিত্রিত করা হতো এবং দারিদ্র্য, জাতপাতের মতো বিষয়গুলিকে সম্বোধন করা হতো। প্রথম জীবনে আর্থিক সংগ্রামের মুখোমুখি হওয়া সত্ত্বেও চ্যাটার্জির সাহিত্যিক জীবন সমৃদ্ধ হয়েছিল, যা তাকে প্রচুর জনপ্রিয়তা এবং সমালোচকদের প্রশংসা অর্জন করেছিল। তাকে প্রায়শই শরৎচন্দ্র নামে উল্লেখ করা হতো, এটি এমন একটি নাম যা তিনি সাধারণত পরিচিত। সরলতা এবং বাস্তবতার দ্বারা চিহ্নিত তাঁর লেখার শৈলী প্রজন্মের পর প্রজন্ম ধরে পাঠকদের সাথে অনুরণিত হতে থাকে। চ্যাটার্জির সাহিত্যিক অবদান ভারতীয় সাহিত্যে স্থায়ী প্রভাব ফেলেছে এবং বিভিন্ন ধরনের মিডিয়াতে অসংখ্য অভিযোজনকে অনুপ্রাণিত করেছে, যার মধ্যে রয়েছে।